আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমি খুব মজাদার একটা রেসিপি নিয়ে হাজির হলাম। রান্না করে দেখাবো গরুর মাংস দিয়ে বুটের ডালের একটা মজাদার রেসিপি। তো অনেকেই তো অনেকভাবে রান্না করে, আমি কিভাবে রান্না করি, কি কি মশলা ইউজ করি, চলুন আপনাদের সাথে সেটাই শেয়ার করব। এখানে আমি 1 কেজি পরিমাণে গরুর মাংস নিয়েছি বোনলেস, আর 400 গ্রাম পরিমাণ বুটের ডাল নিয়েছি। ডাল কিন্তু আমি গত রাতেই ভিজিয়ে রেখেছি যাতে একদম সফট হয়ে যায়, রান্না করতে গেলে বেশি টাইম তাহলে আর লাগবে না, পারফেক্টলি সিদ্ধও হবে। আবার ডাল যাতে বেশি একদম গলে না যায় সেটাও খেয়াল রাখতে হবে। তো এখানে মাংসর পরিমাণ, ডালের পরিমাণ তো এতটুকু নিলাম, আপনাদের যার যে রান্নাগুলো যতটুকু প্রয়োজন ততটুকুই নেবেন। একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিব কিছু শুকনো গরম মশলা উপকরণ। তেজপাতা আছে, এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটু ফ্লেভারের জন্য দুইটা শুকনো মরিচ। এ পর্যায়ে এগুলোকে হালকা তেলে কিছুক্ষণ ভেজে নিতে হবে। ঠিক যখন খুব সুন্দর একটা গরম মশলার ফ্লেভার বের হবে, তার সাথে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। পেঁয়াজটাকে একদম বাদামি বর্ণ করে একটু ভেজে নিব নেড়ে চেড়ে। তারপরে এর সাথে আমি কিছু বাটা মশলা দিয়ে দিব। তবে অবশ্যই খেয়াল রাখবেন ভাজতে গিয়ে যাতে পেঁয়াজটা পুড়ে না যায়, তাহলে কিন্তু তরকারির টেস্টটা ভালো আসবে না। একটু হালকা লাল করে ভেজে নিয়ে এর সাথে আমি রসুন আর আদা একসাথে পেস্ট করে নিয়েছি, 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আপনারা যেই পরিমাণ অনুযায়ী নেবেন সেই পরিমাণ অনুযায়ী মশলাটা পরিমাপ করে দিয়ে দিবেন। তো আমি এখানে 3 টেবিল চামচ আদা রসুন পেস্ট নিয়ে নিলাম। সাথে দিয়ে দিচ্ছি শুকনো কিছু উপকরণ। প্রথমেই যাচ্ছে হলুদ গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণ, সাথে আরও একটু দিলাম। তারপরে দিয়ে দিব ধনিয়া গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণ, জিরা গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণ। আর এখানে আমার দুইটা মশলা ইউজ করছি, একটা হচ্ছে কারি মশলা আর একটা গরম মশলা, এগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণ। ঝালটা ব্যালেন্স করে দেওয়ার ট্রাই করবেন, বা কেউ যদি ঝাল বেশি খেতে পছন্দ করেন দিতে পারেন। অল্প একটু পানি দিয়ে নিচ্ছি যাতে করে নিচে লেগে না যায়। এবারে ভালোভাবে মশলাটাকে কষায় নিতে হবে যাতে করে মশলা থেকে কোনো কাঁচা ফ্লেভার না থাকে। লবণটা আমি এখনো দেইনি, একটু পর দিচ্ছি। তো এই যে ভালোভাবে মশলাটা ভুনো করে নিব অল্প অল্প পানি দিয়ে।
কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে দিব, মশলাটা কষানো হোক। যখন কষানো হয়ে যাবে তখন আমি মাংসগুলো এর মধ্যে দিয়ে কষাই নিব ভালোভাবে। আমার এই বুটের ডাল দিয়ে গরুর মাংসের রেসিপিটা আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আপনারাও চাইলে বাসায় ট্রাই করতে পারেন, যে খাবে সে খুব প্রশংসা করবে। আর হচ্ছে গিয়ে এটা যে শুধু ভাত দিয়ে খেতে পারবেন এমন না, রুটি পরোটার সাথেও ট্রাই করতে পারেন। তো আমি এখানে এবারে পরিমাণ মতো লবণটা অ্যাড করে দিচ্ছি, যতটুকু লবণ দরকার, যেহেতু আমি এখানে মাংসও দিব, তো পরে লাগলে পরে দিব, এখন একটু কমিয়ে দিলাম, আশা করছি আর লাগবে না। তো এবারে এই যে আমার পরিষ্কার করে রাখা গরু মাংসগুলো দিয়ে এর সাথে কিছুক্ষণ কষিয়ে নিব। আমি কোনো পানিই দিব না, আর এই মাংসটা থেকে যে পানিটা বের হবে এটা থেকেই কষানো হয়ে যাবে। আর যদি নেক্সট টাইম বুটের ডাল যখন দেওয়া হবে তখন তো একটু ঝোল দিতে হবে, এর জন্য গরম পানিটা ইউজ করতে হবে। আমি অন্য আরেকটি চুলায় গরম পানি দিয়ে রেখেছি। মাংসটা দিয়ে আমি মশলার সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিয়ে ঢাকা চাপা দিয়ে রাখলাম। চুলোর আঁচটা মিডিয়াম ফ্লেমে দিয়ে মাংসটা কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। দেখুন অলরেডি অনেকটা পানি বের হয়ে আসছে আর খুব সুন্দরভাবে কিন্তু কষানো হচ্ছে। এইরকম কষাতে কষাতে মাংসটা অনেকটা সফট হয়ে যাবে, আর এক্সট্রা পানি দিয়ে কষাতে হবে না, এর থেকে যে পানিটা আছে ওইটা বের হয়েই রান্নাটা অর্ধেক কুক হয়ে যাবে। আবার ঢাকা চাপা দিয়ে রাখবো কিছুক্ষণ। কিছুক্ষণ পরে চলে আসলাম, দেখুন কতটা পানি বের হয়েছে আর আস্তে আস্তে আমার মাংসটাও অনেকটা সিদ্ধ হয়ে আসছে। আমার এই মাংস থেকে যে এক্সট্রা পানিটা বের হয়েছে, যখন একটু শুকনা শুকনা হয়ে আসবে তখন আমার যে ভিজিয়ে রাখা ডাল ছিল ওগুলো এই একসাথে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। তো আরও কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি, ঝোলটা আরও কমুক আর মাংসটা আরেকটু সফট হবে। তো এই যে দেখুন গাইস, অলরেডি কিন্তু পানিটা কতটা শুকিয়ে এসেছে আর মাংসটা কষাতে কষাতে উপরে তেল চলে এসেছে। এবারে আমি বুটের ডালগুলো দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ এর সাথে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে পর ওই যে আগে থেকে গরম পানিটা করে রেখেছিলাম, পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। ব্যাস, এই ঝোলটা দেওয়ার পরে ঢাকা চাপা দিয়ে রেখে দিব। ডালটাও সিদ্ধ হয়ে যাবে আর ঝোলটা আরও কমবে। যখন একটু ঝোল রাখবো, গ্রেভি রাখলে কি হবে খেতে খুব ভালো লাগে, ঝোলটাই তো মজা। মাখা মাখা করে তারপরে আমি উঠাবো। দেখলেন তো বন্ধুরা কত সুন্দর একটা কালার এসেছে আর এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল। আমি অনেক ধরনের মশলা ইউজ করেছি। উপর থেকে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম আর কাঁচামরিচ দিয়ে দিব দুইটা। কাঁচামরিচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর দেখতেও খুব সুন্দর লাগছে, এতটা লোভনীয় হয়েছে।
তো এই তো অলরেডি কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এবারে চুলোটা অফ করে দিয়েছি। আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। তো আমি তুলে নিলাম, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন। এখানে কিন্তু এক্সট্রা কোনো আমি খুব বেশি তেল ইউজ করিনি, যেহেতু মাংসর সাথে একটু চর্বি আছে, চর্বিটা নিলে খুব ভালো লাগে, ডাল রান্নাটা খুব সুন্দর হয়। তো এই তো আজকের মতো রেসিপিটা কিন্তু এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।